প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এস এফ আইডিয়াল কোচিংয়ে স্বাগতম। সাথে আছে আমি এমডি সৌরভ হোসেন। আজ আমরা পরিমিতির অঙ্ক পর্ব ছয় হাজির হয়েছি। আজকে আমরা এই অঙ্কটি সমাধান করবো। অঙ্কটি দেওয়া আছে এরকম যে একটি সমকোণী ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য লম্বের দৈর্ঘ্য অপেক্ষা এক মিটার কম এবং লম্ব অপেক্ষা অতিভুজের দৈর্ঘ্য এক মিটার বেশি হলে ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য কত? এখন দেখেন আমাদের এখানে এখানে আমাদের যে অঙ্কটা কম্পেয়ার করা হয়েছে সেটা হচ্ছে লম্বের সাথে, এবং সেই লম্ব কথা দেওয়া নেই। তাহলে তাহলে আমরা বলতে পারি ধরি লম্ব সমান সমান হচ্ছে এক্স। এখন ভূমির কথা বলা হয়েছে, দেখেন এখানে ভূমির দৈর্ঘ্য লম্বের দৈর্ঘ্য অপেক্ষা এক মিটার কম, তাহলে আমরা বলতে পারি ভূমি হচ্ছে এক্স মাইনাস ওয়ান। আর দেখেন এখানে লম্ব অপেক্ষা অতিভুজের দৈর্ঘ্য এক মিটার বেশি, তাহলে আমরা লিখতে পারি অতিভুজ অতিভুজ হয় তাহলে এক মিটার বেশি, এক মিটার কম মানে বিয়োগ, আর এক মিটার বেশি মানে হচ্ছে যোগ। দেখেন তো আমাদের কম্পেয়ার করলাম কার সাথে, লম্বর সাথে। লম্ব অপেক্ষা ভূমি হচ্ছে এক মিটার কম এবং অতিভুজ হচ্ছে এক মিটার বেশি। এখন যদি আমরা এখানে পিথাগোরাসের সূত্র ইউজ করি তাহলে আমরা অঙ্কটি সমাধান করতে পারবো। এখন আমরা লিখতে পারি অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখন দেখেন এখানে অতিভুজ আমাদের কত আছে দেখেন তো, এক্স প্লাস ওয়ান আছে অতিভুজ উপরে স্কয়ার, লম্ব হচ্ছে এক্স স্কয়ার প্লাস হচ্ছে ভূমি হচ্ছে এক্স মাইনাস ওয়ান তার স্কয়ার। এখন দেখেন এখানে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এ প্লাস বি তার হোল স্কয়ারের সূত্র ভাঙাতে হবে। দেখেন A square plus twice A হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়ান, টোয়াইস এ বি। তা আমরা সংক্ষেপে লিখতে পারি A square plus twice B plus B square মানে ওয়ান স্কয়ার মানে হচ্ছে ওয়ান। আর এখানে লিখতে পারি এ স্কয়ার প্লাস, এখানে আমরা সূত্র ভাঙাতে পারি A square minus twice A B, B মানে ওয়ান, ওয়ান লিখতে হবে না, প্লাস বি স্কয়ার মানে ওয়ান স্কয়ার। এখন দেখেন আমরা একটু উপর থেকে মুছে নিই। দেখেন এখানে হচ্ছে আমাদের যে কাজটা করতে পারে সেটা হচ্ছে উপরে আমরা লিখে নিলাম X square plus twice X plus one, X square plus twice X plus হচ্ছে ওয়ান। এখন দেখেন এই পাশে সবগুলো রাশি এই পাশে চলে আসলে বিয়োগ হয়ে যাবে। দেখেন তো X square plus X square minus চলে আসবে, প্লাস এই পাশে চলে আসলে মাইনাস হবে, আর minus twice X plus twice X হবে, আর হচ্ছে প্লাস ওয়ান হচ্ছে মাইনাস ওয়ান স্কয়ার মাইনাস হচ্ছে ওয়ান। এখন দেখেন আমাদের এই পাশে কিছু থাকে না, তার মানে জিরো থাকে। এখন দেখেন এক্স স্কয়ার প্লাসে এক্স স্কয়ার হচ্ছে একটা প্লাস একটা মাইনাসে কাটাকাটি গেল। এখন দেখেন এখান থাকে আমাদের টোয়াইস এক্স আর টোয়াইস এক্স হচ্ছে ফোর এক্স, ফোর এক্স। আর এখানে দেখেন এক এক মাইনাসে কাটাকাটি। আর এখান থেকে দেখেন তো কত থাকে আমাদের, এটা গেল এটা গেল, এখন দেখেন এখানে দুই এক্স দুই এক্স চার এক্স গেল, আর এখন আমাদের থাকে একটা এক্স স্কোয়ার থাকে, শুধু মাইনাস একটা এক্স স্কোয়ার থাকে, ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে আমরা লিখতে পারি ফোর এক্স ইকুয়াল হচ্ছে এক্স স্কোয়ার। এখন দেখেন যদি এ পাশে একটা এক্স এ পাশে একটা এক্স কাটাকাটি, তাহলে এক্স সমান সমান আমাদের যে যা পাই সেটা হচ্ছে ফোর। তাহলে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল হচ্ছে ফোর। আমাদের নির্ণয় করতে বলা হয়েছে অতিভুজ, আমরা অতিভুজ পেয়েছিলাম, অতিভুজ সমান আমরা পেয়েছিলাম এক্স প্লাস ওয়ান, তাই এক্স এর মান হচ্ছে চার প্লাস হচ্ছে এক সমান সমান হচ্ছে পাঁচ। ফলাফল আশা করি বুঝতে পারছেন।